হ্যালো দর্শক, Hoque Education ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো আপনাদেরকে সেটা হচ্ছে treasure NFT. এর আগের দিন একটা ভিডিও করেছি এবং আজকেও যে ভিডিওটা করছি treasure NFT. তো treasure এনএফটিতে কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিল এবং সে আপডেটটা দেখে আপনারা অনেকে ভাবছেন যে treasure NFT মানে বন্ধ হয়ে যাবে বা হয়ে গেল বা মার্চে বন্ধ হয়ে যাবে, end of the year March মাস, তো এই মাসে NFT বন্ধ হয়ে যেতে পারে, এরকমটা ভেবে কিন্তু অনেকে অনেক বেশি পরিমাণে উইথড্র মেরেছেন, যার যেমন ইচ্ছা সেইভাবে, ঠিক আছে। তো আপনারা অনেকে ভাবছেন, কি ভাবছেন সেটা আমি বলছি, মানে কেন ভাবছেন আমি বুঝতে পারছি, সেটা আমি কমেন্ট দেখে বুঝতে পারছি। এর আগে ভিডিওতে অনেক বেশি কমেন্ট হয়েছে, তো কি কমেন্টগুলো আছে আমি বলছি সমস্তটাই। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার একটা টার্গেট আছে যে এই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এক লক্ষ পৌঁছানো, তো এক লক্ষ আপনারা চাইলে পারবো। তো ভিউ হচ্ছে ওই তেরো চোদ্দো হাজার পনেরো হাজার পঞ্চাশ হাজার ভিউ হচ্ছে ভিডিও, কিন্তু সাবস্ক্রাইবারের দিকে কম। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে রিকোয়েস্ট। এবার যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে ডলার। আপনারা সবাই জানেন যে USDT বা ডলার যেটাকে বলছি আমরা, ডলারটা আমরা কিন্তু দিয়েই এটা আমাদের ইন্ডিয়াতে যেমন আইএনআর ইন্ডিয়ান রুপি, বাংলাদেশে যেমন টাকা, ঠিক বা অন্যান্য দেশে যেমন কারেন্সি বিভিন্ন রকম রয়েছে, ঠিক আমাদের ইন্ডিয়াতে আইএনআর। কিন্তু আমরা treasure NFT যারা করছি তারা সবাই আমরা বুঝি যে কি ডলার USDT. তো কোনো একটা আইডি করতে হলে USDT বা ডলার দরকার। তো ডলারটা অনেকে উইথড্র করেছেন, তো কোথায় সেল করব বা কীভাবে সেল করব সেটা অনেকে জানেন না। তো অনেকে ভাবছেন যে bianance সেল করে দেবো, কিন্তু bianance সেল করাটা অনেক রিস্কের একটা জোন, রিস্ক জোন, যে অনেক সময় ইলিগাল টাকা যদি আপনার ব্যাংকে দিয়ে দেয় তাহলে আপনার অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে। তো ইলিগাল টাকা দিলে আপনার সমস্যা হতে পারে, সেদিকে আপনাকে অনেক সতর্ক থাকতে হবে। তো bianance এইভাবে আপনারা কেউ টাকা দেবেন না এবং দেওয়া প্রয়োজন মনে করবেন না। তো bianance সব কেউ ডলার ওইভাবে সেল করবেন না, করলেও একটা রিস্ক। তবে কয়েন ডিসিএক্স ইন্ডিয়ান অ্যাপ, আমরা যেহেতু ইন্ডিয়ান, ইন্ডিয়ার কয়েন ডিসিএক্স অ্যাপ আপনি কিন্তু ইউজ করতে পারেন, ডলার ওখানে সেল করতে পারবেন, ওখান থেকে কোনো রিস্ক নেই এবং রিস্ক জোন মানে not risk, কোনো রিস্ক নেই, আউট অফ রিস্ক। তো ও সাইট থেকে আপনি কিন্তু ডলার সেল করতে পারবেন, কিংবা ডলার আমাদেরও তো যেহেতু টিম আছে বর্তমানে, তো আমাদেরকেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে পারেন মানে কমেন্ট দিয়ে রাখবেন, সেভাবে আমরা কমেন্টে নাম্বার দেবো, বা আপনি ডেসক্রিপশন থেকে আমাকে যোগাযোগ করতে পারবেন, ডিটেলস থাকছে ওখানে। তো আমি এই ভিডিওতে যেটা আপনাদেরকে বার্তা দেবো সেটা হচ্ছে, আপনি এমন কাউকে USDT দেবেন না, বা হয়তো কমেন্ট করছে, অনেকে কমেন্ট করছে দাদা USDT নেবো, কেউ দেবো, এরকম বিভিন্ন রকম কমেন্ট শুনতে পাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু বর্তমানে ফেক মানুষের সংখ্যা অনেক বেশি। তো আপনারা এমন কাউকে দেবেন না যে আপনার পরিচিত বা আপনাকে মেসেজ করছে দাদা ডলার দেন টাকা দিচ্ছি, এভাবেটা এমনটা করবেন না। অনেকে সমস্যার সম্মুখীন হচ্ছে এবং কমেন্ট করেছে। তো আজকের ভিডিও ভিডিওর যে উদ্দেশ্য সেটা আপনাদেরকে সাবধানতা দিচ্ছি। Treasure NFT অবশ্যই best, one of the best platform earning করার জন্য। তবে পার্মানেন্ট কি অপার্মানেন্ট সেটা হয়তো বিষয় আমিও বলতে পারবো না বা কেউ বলতে পারবে না পার্মানেন্ট। তো একটা সাময়িক একটা টাইম চলছে, আপনি আর্নিং যতটা করতে পারবেন নিজের মতো করুন, কিন্তু এটা না যে হান্ড্রেড পার্সেন্ট সিকিওর। তবে এটা ঠিক যে ডলার যেটা আপনি কষ্ট করে আর্নিং করছেন উইথড্র করে সেটাকে আপনি সঠিক জায়গাতে বা আপনি টিম বাড়াচ্ছেন তার টিমের কাছে দেন, কাউকে টাকা দিয়ে ডলারটা সেল করুন এবং আপনি তার কাছে টাকা নেন, ডলার দেন, এভাবে লেনদেন করতে থাকুন। এটাই আজকের বার্তা। তবে কেউ ঠকবেন না, এরকম ঠকার পরিস্থিতির সম্মুখীন অনেকে হচ্ছে, কমেন্ট দিচ্ছেন, ওই জন্য একটা সতর্কবার্তা আর কি। ধন্যবাদ।